এর আগের ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক একের এক নাম্বার ও দুই নাম্বার এর সমাধান করেছিলাম। আজকে আমরা তিন নাম্বারের সমাধান করব। তো দেখো তিন নাম্বার কি বলতেছে, সূত্রের সূত্র প্রয়োগ করে আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তো এইখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারোটা ম্যাথ দেওয়া আছে। তো প্রথমটা দেখি, x plus seven into x minus seven, five x plus thirteen, five x minus thirteen, x y plus y z, x y minus y z, a x plus b, a x minus b, a plus three, a plus four, a x plus three into a x plus four, six x plus seventeen into six x minus seventeen, a square plus b square into a square minus b square into a to the power four plus b to the power four. আচ্ছা, a x minus b y plus c z into a x plus b y minus c z, three a minus ten, three a minus five, five a plus two b minus three c into five a plus two b plus three c, a x plus b y plus five into a x plus b y plus three. তো এই ম্যাথ কটার আমাদের এখন সমাধান করতে হবে। তো চলো আমরা কাজগুলো করে ফেলি। প্রথমত আমাদের এখানে কি সূত্রের সাহায্যে আমাদের গুণ গুণফল নির্ণয় করতে হবে। ক নাম্বার ছিল x plus seven into x minus seven. তো এক্স প্লাস সেভেন এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ ইন্টু আচ্ছা এটাকে একটু মুছে নিই আমরা, আমরা এই কালারটা ইউজ করি। তো দেখো এক্সকে যদি আমরা এ ধরি আর এই সেভেনকে যদি আমরা বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, মাইনাস প্লাস, তাহলে x plus b, a plus b into a minus b এর সূত্র কি a square minus b square. তাহলে এখানে a K a equal to x, b K B হচ্ছে সেভেন, তাই তো? তাহলে আমাদের সূত্র কি ছিল a plus b into a minus b. তাহলে আমরা বসিয়ে দিই a plus b into a minus b equal to a square minus b square, অর্থাৎ x square minus forty forty nine forty nine. তারপরে দেখো ফাইভ এক্স প্লাস থার্টিন, তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটা আমাদের বি, এটা আমাদের এ, এটা আমাদের বি, তাহলে a plus b into a minus b equal to কত, a square minus b square. তাহলে এখানে আমাদের এ কত ছিল five x whole square minus thirteen whole square, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তেরো তেরো স্কোয়ার করলে আসে একশো উনসত্তর। তাহলে এইটা আমাদের সমাধান। তাহলে কি ছিল আমাদের সমাধান, a plus b into a minus b equal to a square minus b square. এখানে a equal to five x এবং বি ইকুয়াল টু কত থার্টিন। তাহলে five x plus thirteen into five x minus thirteen equal to five x whole square minus thirteen square equal to twenty five x square minus one six nine. তারপর গ নম্বর প্রশ্ন, X Y plus Y Z into Y X Y minus Y Z, same কথা, আমরা প্রথমটাকে এ ধরি, এটাকে আমরা বি ধরি, এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ কত এক্স ওয়াই, বি কত ওয়াই জেড, তাহলে সূত্র কি A square minus B square, তাহলে X Y whole square minus Y Z whole square, তাহলে X square minus Y square minus Y square equal to Z square. তোমরা চাইলে এখান থেকে ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নিতে পারো, এভাবে লিখতে পারো, তাহলে অ্যান্সার হবে, সমস্যা নেই। Y square into X square minus Z square, এটা লিখলে সমস্যা নেই, অ্যান্সার হয়ে যাবে। তারপরে ঘ নম্বর X plus B X minus B, same সূত্র, এখানে এক্স আমাদের এ আর হচ্ছে বি আমাদের বি, তাহলে A square minus B square হবে, তাহলে A X whole square minus B square equal to A A square X square minus B square. উম নম্বর প্রশ্ন, A plus three into A plus four, তো এইটার সমাধান করার জন্য এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এরকম, X plus A into X plus B equal to X square plus, এখানে দেখো এ আর বি আছে না, সেই এ আর বি এর যোগফল এ প্লাস বি ব্র্যাকেটে এক্স আর এই এ আর বি এর গুণফল এ ইন্টু বি, এটা সূত্র। তাহলে X plus A into X plus B এর সূত্র কি X square plus A B A plus B into X plus A B. তাহলে এখানে আমাদের এ এর মান কত, এর মান হচ্ছে আমাদের এক্স, তাই তো, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে এ, আর এর মান কত থ্রি, বি এর মান কত ফোর। তাহলে যদি আমরা বসাই A plus three into A plus four equal to A square আসবে, পরে যে আমাদের ধ্রুব দুইটা আছে ধ্রুব দুইটা যোগফল three plus four equal to seven into A seven A plus তিন চারা বারো, তিনের সাথে চার গুণ করলে আসে বারো। তারপরে চ নম্বর question, A X plus three into A X plus four, same same question, X plus A into into X plus B এর সূত্র X square plus A B A plus B into X plus A B. তাহলে আমরা বসাই, এখানে আমাদের এক্স এর মান কত এ এক্স আর এর মান থ্রি, এক্স এর মান এ এক্স, বি এর মান ফোর, তাহলে A X plus three into A X plus four equal to A X whole square plus three plus four into A X plus three into four equal to তিন চারা বারো আর তিন আর তিনের সাথে চার যোগ করলে সাত, সেভেন এ এক্স আর এ এক্স হোল স্কোয়ার করলে আসে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমাদের টোটাল অ্যান্সারটা আসতেছে A square X square plus seven A X plus twelve. তারপর ছ নম্বর প্রশ্ন, six x plus seventeen into six x minus thirteen, আমরা জানি X plus A into X minus B, এটা তো আমাদের সূত্র, সেম সূত্র যে X square plus A plus B into X plus A into B, তাহলে এটা আমাদের এ, এটা এটা আমাদের এক্স, এটা আমাদের এ, এটা আমাদের এক্স, এটা আমাদের বি। তাহলে আমরা বসাই দিই, বি এর মান কত পাইছি, বি এর মান থার্টিন প্লাস সেভেন্টি সেভেন্টিন প্লাস এক্সের মান কত সিক্স এক্স হোল স্কোয়ার, আর এর সাথে বি যদি গুণ করি কত আসে, এই যে আমরা বসিয়ে দিই তাহলে six x whole square plus seventeen minus thirteen, minus কেন, কারণ হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস আসবে। আর এখানে সেভেন্টিন ইন্টু থার্টিন, তো এটা গুণ করলে আসে দুশো একুশ, আর এখান থেকে যদি সতেরো মাইনাস তিন তেরো করি কত আসে চার আসে, চারের সাথে ছয় গুণ করলে চব্বিশ, আর ছয় ছক ছত্রিশ, তাহলে আমাদের অ্যান্সার কত thirty six x square plus twenty four x minus two two one. জ number A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. তো দেখো প্রথম দুইটা থেকে যদি আমরা A plus B into A minus B অর্থাৎ A square minus B square আমরা পেয়ে যাই, তারপরে যেটা পাবো সেটার সাথে আবার এটা সূত্র যাবে। তাহলে আমরা দেখি প্রথম দুইটা A square plus B square into A square minus B square সূত্র কি A square minus B square, তাহলে A square whole square minus B square whole square অর্থাৎ A to the power four into B to the power four, তাহলে A to the power four minus B to the power four, এই দুইটা থেকে পাইলাম, এই দুইটা থেকে পাইলাম এইটা, এটার সাথে আবার এটা গুণাকার আছে A to the power four plus B to the power four, তাহলে এটা তো A minus B into A plus B এর সূত্র পড়ে, তাহলে A to the power four minus B to the power four into A to the power four plus B to the power four অর্থাৎ A to the power four square whole square minus B to the power four whole square equal to A to the power eight minus B to the power eight. তারপর ছ নম্বর প্রশ্ন A X minus B Y plus C Z A X plus B Y minus C Z, তাহলে এটা আমরা কি করতে পারি, আমরা জানি যে A plus B into A minus B equal to A square minus B square. তাহলে দেখো এখানে আমরা করব কি, A equal to A X ধরে নিলাম, এ এটা আমাদের বি, টোটালটুকু আমরা কি ধরলাম বি ধরলাম, B Y minus C Z যেটা ছিল এটা আমাদের বি, এটা আমাদের বি আর এটা আমাদের এ, তাই তো। তাহলে দেখো যদি আমরা এখান থেকে সূত্রটা বসিয়ে দিই তাহলে A X whole square minus B Y minus C Z whole square, তাহলে এটা করলে আসে A A square X square minus, এখানে দেখো এ মাইনাস বি এর সূত্র A square minus two A B plus B square, তাহলে আমাদের লাস্ট অ্যান্সার আসে কত A square X square minus B square Y square plus two B Y C Z minus C square Z square. এবার ইও নম্বর প্রশ্ন three A minus ten three A minus five, তাহলে এখানে আমরা কি করতে পারি, এখানে যেহেতু আমাদের A minus B into A plus B এর সূত্র পড়ে না, তাহলে আমরা X plus A into X X plus B এর সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা X equal to three A ধরি, A equal to minus ten ধরি, B equal to minus five ধরি, তাহলে এটা করলে আসে কত three A whole square plus minus ten minus five into three A plus minus ten into minus five, তাহলে minus ten into minus five যেহেতু দুইটা মাইনাস আকারে আছে তাহলে মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে প্লাস ফিফটি, আর এখানে মাইনাস টেন আর মাইনাস ফাইভ করলে আসে minus fifteen into three minus forty five, আর তিন তিন নয় নয় স্কোয়ার। ট নম্বর প্রশ্ন, ট নম্বর প্রশ্ন কি বলতেছে five A plus two B minus three C, five A plus two B plus three C, same আগের math A plus B into A minus B এর সূত্র। তাহলে এটা যদি আমরা করি, এটাকে আমরা A equal to five A plus two B ধরি আর বি ইকুয়াল টু আমরা থ্রি সি ধরি, তাহলে three C whole square minus five A plus two B whole square. তাহলে যেহেতু এটার ভিতরে আবার A plus B whole square সূত্র পড়ে, A square plus two A B plus B square সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে আসে পঁচিশ এ স্কোয়ার প্লাস বিশ A B plus four B square R minus এটা হচ্ছে থ্রি সি স্কোয়ার, তাহলে এটাকে যদি হোল স্কোয়ার যদি করি নাইন সি হোল স্কোয়ার আসে। তারপর আমরা নাইন সি হোল স্কোয়ারটা বসিয়ে দিলাম, সমাধান এখানে শেষ। তারপর ছ নম্বর প্রশ্ন অর্থাৎ আমাদের শেষ প্রশ্ন, A X plus B Y plus five A X plus B Y plus three. তো এটাও আমাদের A X plus A into X plus B এর সূত্র পড়বে। তাহলে দেখো এই টোটালটুকু আমাদের হচ্ছে এক্স আর এটা হচ্ছে আমাদের এ, টোটালটুকু হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের বি। তাহলে সূত্র আমাদের A X plus B Y plus five into A X plus B Y plus three equal to A X plus B Y whole square plus five plus three A X plus B Y plus five into three. তাহলে তিন পাঁচ আসে পনেরো, পনেরো আর এখান থেকে আসে আট, আটের সাথে এ এক্স গুণ করলে eight A X eight B Y, আর এখানে দেখো A plus B whole square সূত্র, তাহলে A square plus two A B plus B square. তাহলে আমাদের সর্বসাকুল্যে উত্তরটা হচ্ছে A square X square plus two A X B Y plus B square Y square plus eight A X plus eight B Y plus fifteen. তো এখানে আমাদের সমাধান সমাপ্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।